শালি আমার কি খাওয়াইতে যাই, খারা খারা, এই এ শালি যাস কে? হুম, আমার বউ আবার এই যে ই খাওয়াইতেছে, দেখেন না। হুম, মুরগির মাংস। ঠিক আছে, এই যে নাও, তুমি মিষ্টি পছন্দ করো, মিষ্টি নাও।
মামা।
যাইতেছি, আমার ছেলে আর এই আমার বউ গেছে মামা শ্বশুর বাড়ি বেড়াইতে, তাই আনতে এই মিষ্টি মুষ্টি নিয়ে যেতেছি আজকে, যে প্রায় দুই তিন দিন রইলো ওখানে, তো আজকে যাই নিয়ে আসি। তো আপনাদের দেখাবো আজকে আমি যাওয়ার পর আমার দেখবেন ছেলেরা কেমন করে। তা আমি ইনশাল্লাহ এখন রওনা দিব। বাবা, ও বাবা, আসো এদিকে আসো, তাড়াতাড়ি আসো। ঠিক আছে, এই যে নাও, তুমি মিষ্টি পছন্দ করো, মিষ্টি নাও।
দুই।
ওই পলিথিন বড় তো বাবা, এটা ই হয়ে গেছে গা, খুলে গেছে। তোমার মোটাক দাও, মোটাক দাও, দূরে দূরে পড়ে যাবো, পড়ে যাবো, দূরে পড়ে গেল। আই গেল লাগে না। ওই যে দেওয়া না খাবার নিয়ে বেড়াইছে, এই যে আমার শালি খাইছে। কি রে শালি, এই যে আইলাম যে নাই গেল লাগে না, দিলা বেড়ে নিয়ে আসুন লাগে না। হ্যাঁ হ্যাঁ, ঘরে থাকো তোমরা সবাই, বুঝতাও বাইরে না কিন্তু।
হ্যাঁ
কি হয়েছে বাবা?
আমার সাথে মানে
দাও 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 দাও,
বাবা মাই নাও নে মাই মানে গেছে
অমনি না তো। হ্যাঁ দাও, আমার দাও, আমরা তোমার দিই, দাও।
ডাক দে নিছে ভাই
দেখছাও দেড়ালে দিচ্ছি,
খাও তো ভাই
নাও দাও, তুমি দাও।
দিবা না
এইয়া, এই নাও। ওইয়া দাও আমার দাও,
ও আসে না
এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার দিব আবার তুমি দিও। এ পারে নাই, পারে নাই, পায় না না বাবা, তোমার দাও আবার, ওরে দাও, ওরে দাও। এইয়া ধরেছে, এইয়া পারছা না বাবা? কি তুমি কি ক্রিকেট খেলা বড় হইলে?
আমি তো ক্রিকেট খেলছি, আমি ক্রিকেট খেলছি।
যায়
এই যে ব্যাট,
ব্যাট কিনে দেবানি ভালো একটা।
এই দেখো,
এটা তো আমারই ব্যাট ছিল, যেই তো ঘোরা যদি না আমার ডানা না, এটা আমার ডানা, আমারটা বাড়ি আছে, এরকম ব্যাট আমার বাড়িও আছে, তাই নাকি?
বোলিং করো, বোলিং করো।
তুমি বল বোলিং করো, ইয়ে খেলা তো
আমার সাথে খেলে যাই।
কাঠ বাজে খেলতে হবে তাহলে।
কাঠ বাগান লাগবে না, এই জায়গায় খেলা দেবো।
আমি বল করে তুমি মাথা দাও।
যেহেতু বোলিং তুমি যা দাঁড়াও, তো দাঁড়াও, মারিস মারিস তুই আরো দিক আসতে মারবে।
গাছ মারা মারা
হুম, এ আবার আবার আবার, হ্যাঁ বাবা সরো, বাবা সরো, বাবা সরো।
আমি আমি
ও মারছে, হ্যাঁ আবার বাবা সরো। ও মারছে তো, পারে তো। হ্যাঁ সরো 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 সরো,
তোমার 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 যাও।
তুমি মারো, বল করো, বল করো, বল করো, তুমি বল করো। হাত দে, হাত দে, হাত দে, তুমি হাত দে বল করো তো বাবা। ওর হাতে দে, ফেঁকে দে, দে, ফেঁকে দাও, ফেঁকে দাও। হ্যাঁ বাইরে দাও। হ্যাঁ ই হ্যাঁ বাবা আসতে মারতে হয়, আসতে মারতে হয়, বুঝছো?
আমার পাঁচ।
শ্বশুর বাড়ি আইছি, এই যে মোরগ, এই শালি আমার কি খাওয়াই যাই, খারা খারা, এই এ শালি যাস কে? হম আমার বউ আবার এই যে ই খাওয়াইতেছে, দেখেন না। হুম মুরগির মাংস, ওটা কি বলেন নাকি ওটা?
না না, ওটাকে বাইরে রাখছি।
ও এটা বাইরে রাখছো আমার জন্য আলাদা করে না। গরম পিঠে, উফ, ধরো ভিডিও করে দাও। শ্বশুর বাড়ি কি খাইলাম দেখাই। ওরে গরম রে। হ্যাঁ দেশি মোরগ কিন্তু, এটা দেশি মোরগ, একদম দেশি মোরগ। আর গরম চিতই পিঠে, খাইতে ভারী মজা। কার কার মজা লাগে একটু কমেন্টে জানায়েন যে এই পিঠে কার প্রিয়। হুম অতিরিক্ত গরম।
বন্ধ করে দেই।
হুম যাও বন্ধ করে। হ্যাঁ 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 শুরু শুরু। শ্বশুর বেলায় এসে ক্রিকেট খেলছি অনেকদিন পর। হ্যাঁ ওই এটা right ball, right ball, right ball. কি রে, কি বল করস তুই? হ্যাঁ বল করস কেমনি? বল সুন্দর করে কর, নেবরা বল দেশ, ও বলে মারাবার না। এ এটা রাইট বল, এটা রাইট বল, তুমি বানাই মারো, লেগে বানাই দাও ছক্কা। এই আউট, ইয়েস ইয়েস, লাইভ একটা ক্যাচ। কার জানি? লাবিব না, লাবিব না, বল কর, যা যা বাবা, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, তুমি পিছে যাও। হুম এই যে ইলিয়াস মামা এখন বোলিং। এই যে হোয়াইট হোয়াইট বাবা আনো দা বল না। আমার ছেলে, আমি, আমার এই যে শালা সবাই মিলাই একসাথে খেলতেছি। হ্যাঁ বল কোন দেখতো। হ্যাঁ এই তো। আর এই যে গ্যালারিতে দর্শক, প্রচুর দর্শক হয়েছে গ্যালারিতে। হ্যাঁ এই দর্শকে ভরে গেছে ভিআইপি গ্যালারি। হ্যাঁ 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 রেডি রেডি। মালিঙ্গা বল করবো, ওই যে Malinga ball. Yes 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 yes, ক্যাচটা এই গাছে লাগে আউট, ক্যাচটা হলো না। শিট, না মালিঙ্গা বোলিং এ আউট হয়ে যেতে মাত্র আমাদের হাসান। ইস রে, ওটা বল রাইট বল, এটা একদম কাজ দেখাচ্ছেন। হ্যাঁ এটা কাজ দেখাচ্ছে সুপার। আরে বোকা না, হয়ে যাবে না তো, ফাঁক দিয়ে গেল। তাহলে তাহলে হোয়াইট, হ্যাঁ হোয়াইট, হ্যাঁ পিছে গেলে আউট হতে।
এক বল না, দুই বল, এক বল না।
হুম, পিছে গেলে আউট হতে। কি বল করলেন? তিনটে চারটে বল করলে দেওয়াটা বল হয়। হোয়াইট দেন না, স্লো স্লো বল করে ওভার শেষ করে দেন।
এক ওভার করে
হ্যাঁ হ্যাঁ স্পেন করেন যে খালি। এই গেছিল গেছিল গেছিল। এই যে বল অনেক, তাও তো বল ধরা পারলাম না। আই একটু আমার ভিডিও করবি, আমি আম ছক্কা মারম। ধর ধর ভিডিও করবি আমার। হ্যাঁ হয়েছে না?
দি তো আমি কাকি দি কাকি কাকি।
দালা দালা পিস থেকে দুই সব সর সর দিছন।
হুম তোর ভাই দেখ, তোর ভাই
ওইটা কার বেশি কষ্ট দেখায় তাই না? হুম, তাদের একটু কার কার তাই না?
বাবা পিছে যাও, পিছে যাও।
পারমেসি ধরে কাটাছে।
দি বাই বাই দি বাবা দি বাবা আসো এনে বসো। সরফরাজ এনে আসো, ধর সরফরাজ এনে আসো বাবা। আমি আর আসি।
তোর পাগল না তো কথা কইছ, কথা কইছ ভিডিওতে রেকর্ড হবে।
রে
না, আমি ভালো জায়গাটা দখল করলাম।
এই হোয়াইট ধরলেন কে? গাছ লাগছে, সুপারি গেছে।
দিয়ে
সামনে আগে গেছিলেন।
তুমি কি আছে?
এই যে দেখেন, এটা নিলে বল মারুন লাগবে না।
আইসা বাসরা
হ্যাঁ দেখেন গাছ লাগে নাকি?
আপনি খারে ভিডিও করেন, খারে পুরোটা
দি বাবা কি ধরে ওই যেমন কি ধরে দেখো
গেছিল।
যে বোর্ডিং কলেজ হেরা দেখায়।
আবার তো অনেক দেখে ওই যে সাপাইতাছে।
ছয় মারে
হয় একটু জোরে মারুন লাগে না, তাই তো মারবেন।
ওই যে দাপাচ্ছে তাতাই বল
শেষ তো। হ্যাঁ দৌড় দৌড় দৌড়, ওভার শেষ করবো। পাঁচটা পাঁচটা। হ্যাঁ
আস্তে বাল কই রে।
তুমি
রেডি রেডি।
আউট।
আগে বল।
ও
ও একদম দুইটা সামনে বড় না বল তো কিছু দিন না।
Este bale, este bale.
না দেখা যাবো দেখা যাবো। ওই যে বল কর বল কর বল কর, কি করবি?
আবার আমার তো না ওঠে গায়ে গুলে তুলে তলে তলে
ঘাস টাস ছোট ছোট তাড়াতাড়ি ভয় করবো না।
লাবিব, Mano লাবিব
সরাসরি সরাসরি এই মা দাও স্লো, এটা তো হোয়াইট আছে, আমি আনতেছি।
আচ্ছা আপনি পিছে দা ভাই, পিছে থাকেন তাহলে।
খালি ধরা গেছে
এবার থাকেন আপনি।
খেরে পালা তলে গেলে সমস্যা।
খেলে দিতে যাব।
নাকি বলেন না তাই।
Boleng, boleng, boleng.
Labib
Out.
Out out out
Kabar.
মনের ভাই মনের ডিম কি কালকাকে দিহান দিলে
Munar kara. Bam, bam, bam. এটা কার ভাই কসে?
আর খা তোর না তোর ভাই বাড়ি দেবে কইছে আমি তোর দাস না ও না নে খারাপ হইছে তেলা আমি তো
Mama, mama. মাই বাইতে যাবে
তুই তো তো কথা তো না খারাপ আয় খা বাইতে যাও দা
বাইরে বাইরে।
যাই।
ও মাই তোর ডাক দিছ তাই তুই দশ
ও এবার নয় ছক্কা নয় চার মেলাও।
দেন না মারে বারুদ।
নে নে সবাই রেডি।
লাবিব।
কি ভাই?
এই না
আউট আউট আউট।
আউট ভাই, আউট আউট।
না গাছে লাগবে নাই, গাছে লাগে কিছু না।
বাইরে
ওই হাসান
উড়া বাইরে গেছে, রাস্তায় উঠতে বাইরে গেছে,
ওই ওই যাব তুই যাব না, রাস্তা কিন্তু আমার বাউন্ডারি বাইরে গেছে আমার বাউন্ডারি।
উড়া বাইরে গেছে, বাইরে গেছে ভাই।
না তুই কর বাউন্ডারি বাইরে গেছে না, না বাউন্ডারি বাইরে না, দূর এত কষ্ট করে পরিশ্রম করা
এটা এটা মামা, এটা কাম থেকে উড়া গেছে বাইরে।
না যায় নাই, গাছ লাগে ইতে পড়ছে, রাস্তায় পড়ছে, গাছ লেগে রাস্তায় পড়ছে।
এলিগে তো ফিরাই নাই, তাহলে তো আমি ক্যাশই রাখলাম। চিন্তা করলাম তাই খামা খা কষ্ট করে ক্যাশ করে লাভ কি, এটা তো বাইরে
আমরা যে মৌ রাস্তাতে বাঁধে না মার মারে রাস্তার মধ্যে
দিন মারতাছে।
Pista.
ওই লাগবো না রে,
Mama.
না ধরো
Tuh, malu deh.
উপরে দেবে নিচে তো লাগবো খালি, খালি মান লাগবো মাথা দেয়া।
কষ্টিপ নাই দেবা।
Kursi masih.
এ এবার আও ইয়ে আউট আউট
Ayo.
Legal out
Oh, চলো চলো। Oh, চলো চলো।
ওই মারা কত দুধ দেন কে দূর
আপনাদের মারালো।
না অনেক গা শেষ না আবার
নাকি নাকি
Ah!
যা খেলছি। ওই আমার পোলা রেডি কো মাথা সাথে না ইয়ে। ও বাবা, তাহলে চলো যাই। হ্যাঁ, এক পিটেন নেবো সাই জায়গায় যান কয় যাম না, চলো তাড়াতাড়ি।
চল যাই ভাই,
বোকা এইতে যাওয়া লাগবো, যে স্কুল যাওয়া লাগবো সকালবেলা, বুঝো নাই? এই যে কো মানে চাও রেডি না? কো আমার এই কো জ্যাকেট তো কো রানি আসি গা তাহলে। কই এই যে বৃদ্ধ নানি আমার, আমার নানি শাশুড়িটা। তাহলে আসি। হ্যাঁ, কি করেন থাকেন, ঠিক আছে? আসান জায়গা।
যাই তাহলে।
এই যে বাবা, চলো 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 চলো। এটা এটা একটু সাধো, এই এখন ঠিক আছে। হুম, চলো। হ্যাঁ আমার ইকো ইকো বাবা এমনি কোনো লাগে না কিন্তু, এখন যাইতেছি আমরা, কয় আমরা কালকে যাই। চলো। হুন্ডা ভাই করা ইয়ে হুন্ডাটা কি করতো আমার জ্যাকেট কম। উফ, হ্যাঁ আমি যাই। হ্যাঁ না, ওই যে ই ওর স্কুল খোলা তো, এই জন্য এলাম জল ই করলাম। হ্যাঁ স্কুলে ইয়ে করা লাগবো, কালকে থেকে স্কুলে যাবো না বাবা? কোন ক্লাসে উঠলে এবার?
থ্রি।
থ্রিতে না? যাক।
আমাদের আমি কেবল সিক্সে পারি, সিক্সে।
হ্যাঁ।